আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেল সবার জন্য বাংলায় আপনাদের আবার স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পড়ব কালকেতু উপাখ্যানের সাধভক্ষণ অংশ। গত ভিডিওতে আমি কালকেতু উপাখ্যানের কালকেতুর ভজন অংশটি ব্যাখ্যা করেছিলাম। আজ আমি সাধভক্ষণ অংশটি ব্যাখ্যা করব। প্রাণনাথ কালগর্ভ হইল কোন ফলে, অর্থাৎ এখানে কালকেতুর মা নিদয়া তার স্বামী ধর্মকেতুকে বলছেন প্রাণনাথ মানে স্বামী, বলছেন যে তার গর্ভের অবস্থা এমন কেন হলো, অরুচি করিল বল না রুচে উদর জল। তার কোনো রুচি নেই, রুচি নেই, পেটে ক্ষুধা মুখে নাহি চলে। পেটে ক্ষুধা আছে কিন্তু তবুও তিনি খেতে পারেন না। নিকটে নাহিক মায়ের নিজ কথা কহি কয়, তার নিকটে কেউ নেই, নিকটাত্মীয় কেউ নেই যার কাছে তিনি কথা সাথে তিনি কথা বলতে পারেন। পিসি মাসি বাহিনী মাতুলি, পিসি মাসি পিসি বা মাতৃ মানে মায়ের পক্ষের কেউ নেই। গাতি বন্ধু নাই আর যে বহে ঘরের ভার, নিয়তি আমার প্রতিকূল। তেমন কোনো বন্ধুও নেই যে ঘরের মানে ভরণ পোষণ ভরণ পোষণটা বইবে তাদের। দেখিয়া গর্ভের ভর মনে বড় লাগে ডর, তার গর্ভ গর্ভাবস্থাটা দেখে তারই খুব ভয় লাগে। ক্ষুধা তৃষা নাহি দিন দশ, দশ দিন ধরে তার কোনো ক্ষুধা বা তৃষা নেই। আপনার মতো পাই তবে গ্রাস কত খাই, নিজের মতো খাবার পেলে তিনি অনেক খেতেন, মানে তিনি যা যা খেতে চান আর কি। পোড়া মাছের জামিনের রস, মানে পোড়া মাছে পোড়া মাছ সাথে লেবুর রস, নিধানে করিয়া খই তথি মহিষের দই, হ্যাঁ মহিষের দইয়ের সাথে খই, কুল করমজা প্রাণসম বাসি, বড়ই এবং করমজা। যদি পাই মিঠা ঘোল পাকা চালিতের ঝোল, মিষ্টি ঘোল এবং পাকা চালতার ঝোল, প্রাণ পাই পাইলে আমসি, মানে আমসি এখানে আমসত্ত্ব, তিনি আমসত্ত্ব খেতে যাচ্ছেন। আমার স্বাদের সীমা হেলঞ্চ কলমি গিমা, বোয়ালি কুষ্টিয়া করপাক, মানে তিনি তার স্বামী ধর্মকেতুকে তার জন্য স্বাদ রান্না করতে বলছেন আর কি।
ঘন ঘন কোটি খর জলে সাত সাত লিবে কটু তেলে দিবে তাতে পলতার শাক। মানে এখানে বলছে ঘন জলে আর একটু তেল দিয়ে তার মধ্যে পালতার শাক দিবে। তো তিনি তার স্বামী ধর্মকেতুকে বলছেন, পুঁই ডগা মুখী কচু কচু তাহে ফুল বড়ি কিছু কাঁঠালের বিচি গন্ডা দোষ। কচুর ডগার সাথে কিছু ফুল বড়ি এবং কাঁঠালের দশটি কাঁঠালের বিচি দিতে বলছে। রান্ধিবে চিংড়ি মিনে সাতুলিবে কটু তেলে, অবশেষে দিবে আদা রস। চিংড়ি হ্যাঁ, একটু তেল দিয়ে তাতে চিংড়ি এবং শেষে আদা রস দিতে বলছে। লবণ কিছু দিয়ে বাড়া, নুকুল গধিকা পোড়া, হংস ডিমে কিছু তোল বড়া। কিছু লবণ দিয়ে লবণ দিয়ে তাতে আরেকটু তেল দিয়ে হাঁসের ডিম রান্না করতে বলছে নিদয়া তার স্বামী ধর্মকেতুকে। কিছু কিছু ভাই রাই খরা, চিংড়ির তোল বড়া, সজারু করহ শিক পোড়া। চিংড়ির সাথে চিংড়ির সাথে তোল বড়া আর সজারু করহ শিক পোড়া, এখানে একটা সবজির কথা বলা হচ্ছে আর কি। পোড়া মাংসে লেবু রস, পোড়া মাছে লেবুর রস, কই মৎস্যে রন্ধ যশ, দিবে তথি মরিচের ঝোল। কই মাছে তাতে মরিচের ঝোল দিতে বলছে। হরিদ্রা রঞ্জি রঞ্জিত কাঞ্জি, উদর পড়িয়া ভুঞ্জি, প্রাণ পাই পাইলে তা পাকা তাল। পাকা তেল পেলে তিনি এইসব খাবার সাথে পাকা তাল পেলে তিনি পেট ভরে খাবেন। নিদয়া বলছে, সদাই নাকার উঠে দিনে দিনে বল টুটে, সদাই বদনে উঠে জল। এরপর তিনি পানি পান করবেন। মূলাতে বেগুন শিম তথি মিশাইয়া নিম, কিছু দিবে উড়ম্বর ফল। বেগুন শিম এবং তাতে নিম দিয়ে কিছু উড়ম্বর ফল, এখানে এক ধরনের ফল দিতে বলছে আর কি। নিদয়ার স্বাদ হেতু ঘরে ঘরে ধর্মকেতু চাহিয়া আনিল আয়োজন। নিদয়া এসব তার স্বামী ধর্মকেতুকে বলার পর ধর্মকেতু সব আয়োজন করে হৃদয়ের জন্য নিদয়ার জন্য স্বাদ রান্না করে। আপনি রান্ধিয়া স্বাদ নিদয়ারে দেয় পেট বিরজল শিখ বিকঞ্চন। তারপর নিদয়া তা প্রাণ ভরে খায় এবং এখানে বিরজ বিরচল শিখ বিকঞ্চন, এখানে শেষ লাইনে কবি আবারও সৃষ্টিকর্তার বন্দনা করেছেন, যেমন মধ্যযুগে মঙ্গল কাব্যে করা হতো।
তো আজকের মতো এই পর্যন্তই। আমার এই ব্যাখ্যাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও এরকম ব্যাখ্যা পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।